Happy anniversary.
কোথায় গুজবি?
Flashback.
Good afternoon guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো কি বার ভুলে গেছি আমি,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো ও আজকে শুক্রবার। তো যাই হোক, আজকে শুক্রবার, আর এখন বাজে কটা বাজে রে?
এখন বাজে 2:10 সামথিং।
হ্যাঁ 2:10। আমি ব্লগ স্টার্ট করে আমি কি বার তাও আমি মনে রাখিনি, কটা বাজে তাও মনে রাখিনি, কিন্তু স্টার্ট তো করতেই হবে। তো যাই হোক, তোমাদের যেমন আমি প্রমিস করেছিলাম যে এখন থেকে আবার আগের মতন ডেলি ব্লগ আসবে, তো সেটাই চেষ্টা করছি। আর 3টের সময় দিয়ে কেন স্টার্ট করছি ব্লগ, তার কারণটা হচ্ছে এখন মানে আমাদের বাড়িতে যেই কাজের মাসি কাজ করতো তিনি এখন একটু লিভে আছে এক মাসের জন্য।
আবার বলে তিনটে।
তো সেই কাজটা আমি করছিলাম, মানে জামা কাপড় কাচা মেন যেটা কাজ, জামা কাপড়টা কাচছিলাম। আর আমাদের বাড়ির জামা কাপড় না অনেক জমে, অনেক অনেক অনেক, মানে আমরা যেরকম পরি সেরকম নোংরাও হয়। তো যাই হোক গাইস, জামা কাপড় দুনিয়ার কেচে তারপর আমি ঘরে আসলাম এখন স্নান দান করে। তো ভাবলাম চলো ব্লগটা তো স্টার্ট করে নিই। তো যাই হোক গাইস, চলো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করি। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। আর আজকের ব্লগে কি কি থাকতে চলছে সেটা তো তোমরা অলরেডি হাইলাইটে দেখেই নিয়েছো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। দেখাই সবার ফার্স্টে কে কি করছে। এইখানে এই যে আমার মাম্মাম গড়াগড়ি খাচ্ছে, এখন একটু ঘুমোবে, ভাত টাত খেয়েছে, ওর মাম্মাম খাইয়ে দিয়েছে। অশান্ত, তোমার হাতটা দেখাও। এই দেখো আবার মেহেন্দি পড়েছে আজকে আমার পুকলুটা। তো ওখানে বসে আছে, কারণ ওর এখন ঘুম পেয়েছে, ওকে ঘুম পাড়াবো। খেলছো? খেল, আমি একটু দেখিয়ে আসি সবাইকে। এখানে তো মাম্মাম এটা করছে, আর এরা কি ঝাল লেগেছে? হ্যাঁ, এরা কি করেছে বলো তো, এই যে কি বলে না এটাকে, ডাব মেখেছিল, বুঝলা তো? পাকামো করে নিজেরা যেটা খাবে সেটার মধ্যে দুনিয়ার সব শুকনো লঙ্কা পুড়িয়ে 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 ওটার মধ্যে দিয়েছে। আর এখন দেখো ঝালে কি করছে। কেন ঝাল লাগে কেন? পোকা পোকা করে দুনিয়ার ঝাল খেয়ে নিয়েছে। করে আরেকটা কোথায় গেল? ও ঝাল লাগেনি। তো যাই হোক, এখানে কিন্তু শর্ট ফিল্ম এডিট, ও মা শর্ট ফিল্ম এডিট চলছে না, গেম খেলা চলছে, মানে এডিট করছিল, খুব শিগগিরই আসছে।
আছি, আমার ভালো লাগেনি ওসব ছোটখাটো ঝালে, আমার ঝাল হয় না।
এখানে অনন্য, তাহলে বুঝেছো, ওর মতন হও, ওর মতন, ওর মতো।
আমি তো মদ্দা মদ্দা না
তুমি কি
না যে খাওয়া দাওয়া
খাইছি, মাছ এই চাবাইছি, চাবাই নিচে ফালাইছি, নুনটা ওইদিকে ফালাইতেছে, একটা তুলে মাইখে দিছে, এরকম দেখা খাইনি।
হইতেই পারে না, ওইটা ফেলাই দিতি।
ফার্স্ট
ফার্স্টে যেটা দিলি তো
এরা দুজন মিলে সব দেখো কি নোংরামো করে। আর সুমিত না প্রচুর নোংরা, এরকমই করে, খেয়ে টেয়ে লোককে খাইয়ে দেয়। তো যাই হোক, যারা ডাব মাখা খাওনি তারা আমাকে একটুখানি জানিও। আর এই যে আমাদের জন্য এই যে মাখা রয়েছে ডাব, এখন খাবো না, এখন আগে ভাত খেয়ে নেবো, কারণ খুব কষ্ট হয়ে গেছে, এত বেলা হচ্ছে সকালবেলা থেকে। তেমন কি জল ফেলেছো? এই দেখো দুস্তু মানা। তো যাই হোক গাইস, চলো হোক একটু ঘুম পাড়িয়ে নি, তারপরে কথা হচ্ছে।
কই দেখি কেমন।
ও এই, আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই, আমার নামে একটু ভালো কিছু বলো তো।
কি তোর নামে কি ভালো বলবো ভাইবে নি দাঁড়া।
চ্যালেঞ্জের কি হলো?
ওর কাছে চ্যালেঞ্জ এটা, ও আমার নামে যে কিছু ভালো কিছু বলবে।
তুই খুব ভালো, খুব ভালো মেয়ে। তুই এতদিন পরে সব জামা কাপড় জীবনে ফার্স্টে তোরে আজকে দেখলাম যে এতগুলো জামা কাপড় দিতে।
ফালতু কথা বলো না, আমাদের কাজের মাসি রাখার আগে কিন্তু আমি জামা কাপড় কাচতাম প্রত্যেকদিন, করে বেশি নাটক করে। অসভ্য ছেলে একটা, বললাম না ওর কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে ও আমার নামে কোনো ভালো কথা বলবে। মাম্মামকে ঘুম পাড়াতে পাড়াতে এদিকে এদের সবার খাওয়া কমপ্লিটও হয়ে গেছে, সব খেয়ে দিয়ে উঠে গেছে, যে যার মতন কাজ আছে সবার, তার জন্য। যাই হোক, এখন আমি খেতে বসে গেছি রস নিয়ে। এখানে আমাদের বাড়ি রান্না হয়েছে পাঁপড় ভাজা, এটা গাটি আলুর তরকারি, এটা হলো সর্ষে পটল, আর এখানে হলো টক ডাল। গরমের মধ্যে এখন আমাদের বাড়ি রোজ ডাল থাকবে, টক ডাল থাকবে। আমি জানি এরকম অনেকের বাড়ি আছে, আমার মা বাড়িও কন্টিনিউয়াসলি এখন থেকে ডাল খাওয়া শুরু হবে, আম দিয়ে ডাল। যতদিন পর্যন্ত আম থাকবে ততদিন পর্যন্ত আম ডাল হবে। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে আমারও একটুখানি কাজ আছে এডিটিংয়ের, খাওয়া দাওয়া ফিনিশ করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছি সব শাড়ি ফাড়ি বের করা হয়েছে, কারণ যাওয়া হবে শর্ট রিলস শ্যুটে, অনেক দূর যাবো আজকে রিলস শ্যুট করতে, শাড়ি টাড়ি পরবো। তো যাই হোক চলো রেডি হইনি, তারপরে কথা হচ্ছে, যেহেতু খেয়েছি খুব কষ্ট হয়ে গেছে, একবারে রেডি হয়ে চলো সিনেমাটিক শর্ট দিয়ে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি কিন্তু রেডি হয়ে আমরা চলে এসেছি লোকেশনে, যেখানে বসে আমরা ভিডিও বানাবো সেইখানটা। এই যে হলো লোকেশান, হ্যাঁ এখানে বসেই ভিডিও করব। এখানে আমার দিদি শুরু হয়ে গেছে অলরেডি, অনন্যার একটা ভিডিও হয়েও গেছে। এখানে আমার পাপা রয়েছে, পাপা বিস্কিট খাচ্ছিল বলে সারা মুখে লেগে গেছে। আর এই যে আমার দিদি, এখানে বাবাই, আর সুমিত এখন আসেনি, রেডি হচ্ছে।
আমি দা মুছে দিই।
অনন্যা যাবে, বাবাই যাবে সুমিতকে আনতে।
অনন্যাই যাবে সুমিত্রা।
এই চেটে দিচ্ছিস কেন ওর মুখটা? এই দেখো বাবাই সোনুকে কি এনে দিয়েছে। ওই গাছের ফুল অনেকটা উপরে ছিল, তো ও জেদ করছিল ফুলগুলো নেওয়ার জন্য, তো ভাই গিয়ে কোনো মতে পেরে নিয়ে এসছে। ও বাবা, এই যে তোমার ফুল ভালো লাগে? ফুল তোমার ফেভারিট জিনিস? কে দিল? বাবাই। কে হয়? তা মামুকে কেউ নাম ধরে ডাকে? বলছে বাবাই। ও বাবাইকে বাবাই বলেই ডাকে, ও মামুটামু যখন দরকার পড়ে তখনই শুধু মামু ডাকে। অন্ধকারের মতন হয়ে আসছে এদিকে, তবুও এখানে ভিডিও করা চলছে।
ভিডিও না সিনেমাটা শুনবি না?
ওরে বাপরে। তো যাই হোক, ভিডিও করা এখনো চলবে, কতক্ষণের জন্য চলবে কে জানে। এখানে রাহুল দা দিদি এখনো গান বাজছে, এখানে বসে রয়েছে। আর ওই যে আরেক ব্যক্তি ওখানে বসে রয়েছে, ও আমাদের সাথে বেরোলেই মুড অফ, আসলো না একটু ভিডিও করতে। কি thank you. Shoot শেষ, এখানে সন্ধেও হয়ে গেছে। আর আমার ভাই আমাকে অনেক সুন্দর সুন্দর সিনেমাটিক শট নিয়ে দিয়েছে ফুল দিয়ে, যেটা ভিডিওতে তোমরা অলরেডি দেখে নিয়েছো। ঠিক আছে, তো সোনারি ফুল এটা। ওইখানে সবাই এখন আমরা ফেরত যাব। আর ওইখানে একটা সিনেমাটিক শট চলছে। এখানে অনন্যাও অনেক রিলস করলো, আমি করলাম, দিদি করলাম। আর সবগুলো আসছে কিন্তু আমার মানে যার যার ইনস্টাগ্রাম যারা এখনো ফলো করেনি তাড়াতাড়ি গিয়ে ফলো করে দিয়ে এসো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।
আমার দোষ না, টান দিলে আমার পা শাড়ির উপর পড়ে গেছে।
লাইটটা অন্ধকারে মুখে মুখে মারো বাবাই, সুমিতের মুখে মারো লাইটটা। ব্যাস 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 ব্যাস,
তোকে শিখে দিলাম।
ফালতু জিনিসে মারবে না কিন্তু।
নাকে পোকা ঢুকছিল দে,
হাত মোচো, জামাই হাত মোচো,
লাগে নাই।
এরম না, এই হাত দিয়ে ফুল দেবে।
ছুটি কোথায় গুজবি?
কি কায়দাটা কি আমার একটু বল।
এইখানটা
তাড়াতাড়ি করে, অন্ধকার হয়ে যাচ্ছে,
আরে এরকম না, এরকম এরকম
আচ্ছা,
কাজ করে
দেখা যাচ্ছে না ফুল কি টাচ করলো। হ্যাঁ এবার ঠিক আছে, নাও
ছুটে আরে টাকা, আরে টাকা,
না ঠিক আছে।
এবার টাকা একটু।
টাকা একটা লো। হ্যাঁ বাড়ি চলো এবার, অন্ধকার হয়ে গেছে, বাড়ি চলো।
আমার চুল করে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে একটুখানি বসেই বাইরে বেরিয়ে পড়েছি। আর বাইরে বেরিয়ে পড়েছি তার কারণ হচ্ছে যাবো একটুখানি ব্যাংকে, আমার কাছে ক্যাশ শেষ হয়ে গেছে, ক্যাশ তুলতে যেতে হবে। তো আমি আর সুমিত এই যে বেরিয়ে পড়েছি, আর বাড়ির সবাই রয়েছে বাড়ির ভেতরে। ও ভুলেই গেছি তো এই ব্লগে কিন্তু তোমরা আরও একটা জিনিস দেখতে পারবে, আর সেটা হচ্ছে রাহুল দা আর দিদির অ্যানিভার্সারি কালকে। তো তার উদ্দেশ্যে আজ রাত 12টার সময় কিন্তু একটা কেক কাটা হচ্ছে।
আমি এর মনে আছে, আমি ভুলে যাই বারবার। তো যাই হোক চলো আগে ব্যাংকে যাই, তারপরে কথা হচ্ছে। তো গাইস টাকা পয়সা তুলে মাম্মামের জন্য একটু খাবার নিয়ে চলে এসেছি। বাড়িতে ম্যাগি এনেছিলাম, একটু আইসক্রিম এনেছিলাম, আর তার সাথে সাথে নিয়ে এসেছিলাম মোমো, যেটা আমি এক পিসও ভাগে পাইনি। এ আর এ মিলে সব শেষ করে দিয়েছে।
হ্যাঁ ঠিক করে দেখা, আমারে দেখাইস না,
তাহলে কপালে কষ্ট হতো।
আমি বুঝতে পারছি।
এরা দুজন মিলে খেয়ে নিয়েছে। আমার বলে খাবি না, আমি বলছি হ্যাঁ খাবো, দাঁড়া আমার একটু গরম লাগছে, আমি একটু চেঞ্জ করে আসি। চেঞ্জ করে এসে দেখি গাইস নেই, দুটো রেখে দিয়েছে, এটা আমার মেয়ে খাবে।
এই আমি দুটো খেয়েছি, আমি দুটো মোমো খেয়েছি।
আর আমি একটা খাইছি।
আচ্ছা তাহলে আরগুলো কই? আমি দু প্লেট মোমো এনেছি, তুই আর দুটো, ও একটা, তিনটে মোমো।
সোনু সোনু খাইছে, সোনু সোনু।
মার দিব্যি আমি দুটো খেয়েছি, মার।
আর কই?
আরে এই যে, এই যে। বাকি আমি খেয়েছি, আমি 7টা খেয়েছি।
ছটা মোমো, ওই ছটা করে।
তুমি যদি মোমো খাইতে তাহলে তো হোমো হয়ে দাঁড়ায় থাকতো।
তো যাই হোক, এখন ফোনে একদমই চার্জ শেষ হয়ে গেছে, চলো চার্জে বসিয়ে নি, ফোনটাকে চার্জ করে নি, তারপরে এদের দুটোকে দুটো পিটিয়ে নি, তারপরে কথা হচ্ছে। গাইস রাত 12টা করে বাজেনি, কিন্তু আমরা আনন্দ করা শুরু করে দিয়েছি। আসুন একটু নাচা, আমার নাচা। এই তুই নাচিস না, তুই নাচিস না।
बोलती है नजर प्यार नहीं छुपता,
यार छुपाने से
नहीं छुपता यार छुपाने से।
ये दिल की बातें दिल ही जाने या जाने खुदा।
लड़की है अल्लाह, हाय हाय रे अल्लाह।
হলো কেক, যেখানে লেখা আছে রাহুল সোনাই, আর উপরে ট্যাগ দেওয়া আছে happy anniversary,
Happy anniversary.
শুভ বিবাহ বার্ষিকী, শুভ বিবাহ বার্ষিকী, শুভ।
happy anniversary.
হ্যাঁ সব এসছে।
Happy anniversary.
ওই দেখ Anniversary, happy anniversary.
Thank you.
City cake কেটে সারো সিটি। চলো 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 চলো। গাইস বাবুদা গিফট এনেছে গাইস।
এই অ্যানিভার্সারি তো দুজনের হয়, একা একা শুধু গিফট ও পাবে কেন, আমি তো পাবো
ও মা, এ তুমি
ধর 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 ধর
না। তুই দিয়ে ফেলেছিস,
ও সুজয় দা,
ধর।
আর একটা লাগবে, ফুল একটা আমি নেবো না।
চুরি করে
চুরি করে একটা
না না, চুরি করে দুটো অ্যানিভার্সারি কত কি হয়।
ও সুজয় দা, কোথা দিয়ে চুরি করেছো?
তুমি জানো এই ভুলটার জন্য বাবুদা এই সঞ্জু পুরো
এখন হবে কেক কাটিং, আমরা সবাই চলে এসেছি। আর একটা নয় কিন্তু দুটো কেক কাটিং হবে।
ঘোরাও ঘোরাও।
এই দেখো
নাও মা,
যাও, আমি ভালো করে
দুটো কেক। আর আমার সোনু এখনো জানে আমার সোনু হ্যাপি টু you হবে।
শোনাই
ও যদি জানতে পারে যে আজকে happy to you না, happy to you,
আজকে আমাদের anniversary সঙ্গে তামের বার্থডে, তাই তো তাম? happy birthday তো।
এদিকে আসো, এদিকে ঘুরে আসো।
তুমি চলে এসো, তুমি চলে এসো, তো চলে এসো।
দাও ওয়াইফাইটা নেই।
happy to you, আজকে তোমার হ্যাপি টু you.
সাইকেলটা ধরাবো, সাইকেলটা ধরাবো। মেয়েটা ছোট বলে বোকা বানাইতে বানাইতে কত দূর দিতে
রেডি?
শোনো সর, দূরে চলো।
হ্যাপি
এটা তুমি এইদিকে ধরো একটা,
হাত ঢোকাবি না,
Happy
শুভ বিবাহ
এদিকে তুমি একটা ঘোরাও।
anniversary.
বার্ষিকী।
অরণা ঢুকে যাচ্ছিস ক্যামেরায়।
আর থাক না।
আমার না একটুখানি চোখ সরাও, চোখ সরাও বাবা। Happy anniversary.
Happy anniversary to you. Happy anniversary.
এই মেয়েরা
আরো দাও, আরো দাও।
Happy anniversary.
তখন তো অনেক আনন্দ করলাম, তোমরা যেরকম দেখলে। আর আরও একবার আমার ভিডিওর মাধ্যমে দিদি অ্যান্ড জিজুকে হ্যাপি অ্যানিভার্সারি, অনেক ভালো থাক, সারা জীবন একসাথে থাক, এইভাবেই থাক। তো যাই হোক, আমি আর বেশি বকর বকর না করে আজকের ব্লগটা এখনই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night. আর অবশ্যই সবাই কিন্তু কমেন্টে হ্যাপি অ্যানিভার্সারি জানাতে ভুলো না। টাটা।